জান্নাতে সর্বপ্রথম গান শোনাবেন হুরেরা তাতে কেটে যাবে সত্তর বছর জান্নাতি বাতাস গাছের পাতার সাথে মিলিয়ে অপূর্ব এক বাজনা সৃষ্টি করবে আর জান্নাতের হুরদের সাথে সুর মেলাবে এমন মধুর বাজনা দুনিয়ার কেউ ইতিপূর্বে শোনেনি সুরের মূর্ছনায় গোটা জান্নাত মুখরিত হয়ে যাবে আল্লাহ যখন জান্নাতবাসীদের কাছে জানতে চাইবেন কেমন লাগল তোমাদের প্রতি আমার এই উপহার সকলে সমসরে জবাব দেবে খুব ভালো লেগেছে ইয়া আল্লাহ তখন আল্লাহ রাব্বুল আলমিন জিজ্ঞেস করবেন এর চেয়েও ভালো কিছু শুনতে চাও জান্নাতবাসীরা জবাবে বলবে হে আল্লাহ এর চেয়ে ভালো কি আছে তখন আল্লাহ বলবেন আছে এর চেয়েও ভালো আছে এ কথা বলে আল্লাহ রাব্বুল আলমিন হজরত দাউদ আলহিসাল্লামকে ডাক দিয়ে বলবেন হে দাউদ এবার তুমি কোরআন তেলাওয়াত করে শোনাও এখানে উল্লেখ করা যায় দাউদ সাল্লামের কণ্ঠ এতটাই মধুর ছিল যে তিনি যখন তিলাওয়াত করতেন তখন সমুদ্রের মাছও মনোযোগ দিয়ে তার তিলাওয়াত শুনত সুবহান আল্লাহর আদেশ শুনে দাউদ আলহি বলবেন হে আল্লাহ আমার কণ্ঠ তো দুনিয়াতে ছিল জবুর শরীফে আমি তো কখনো কুরআন তিলাওয়াত করিনি আল্লাহ বলবেন তোমার কণ্ঠ আবার ফিরিয়ে দিলাম এবার তুমি কুরআন শরীফ শোনাও হজরত দাউদ আলহিহুয়া সাল্লাম কোরআনের সুরা আর রহমান শোনাবেন জান্নাতবাসী মুগ্ধ হয়ে শুনতে থাকবে দাউদ আলাইহুয়া সাল্লামের তিলাওয়াত শেষ হলে আল্লাহ রাবুল আলমিন আবার জিজ্ঞেস করবেন কেমন লাগল জান্নাতবাসীরা জবাবে বলবে মার হাবা খুব ভালো লাগল আল্লাহ তালা এবার জিজ্ঞেস করবেন হে আমার ইমানদার বান্দাগণ এর চেয়ে ভালো কিছু শুনতে চাও জান্নাতবাসীরা জবাবে জানতে চেয়ে বলবেন হে আল্লাহ এর চেয়ে ভালো কি হতে পারে তখন আল্লাহ রাবুল আলমিন আমাদের রাসুল্লাহ সাল্লাহ আলাইহাল্লামকে বলবেন হে আমার প্রিয় হাবিব এবার আপনি তাদের কোরআন তিলাওয়াত করে শোনান রাসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম তখন আল কোরআনের সুরা ইয়াসিন তিলাওয়াত করবেন পুরো জান্নাত আনন্দে মুখরিত হয়ে যাবে আর ধ্বনি তুলবে আল্লাহ আবারও জানতে চাইবেন কেমন লাগলো জান্নাতবাসীরা বলবেন ইয়া আল্লাহ সব কিছু থেকে এটাই বেশি ভালো লেগেছে তখন আল্লাহ রাব্বুল আলমিন বলবেন হে আমার জান্নাতবাসী বান্দাগণ তোমাদের জন্য এর চেয়েও ভালো কিছু আছে জান্নাতবাসীরা অবাক হয়ে জিজ্ঞেস করবেন হে আল্লাহ এর চেয়ে ভালো কিছু হতে পারে আল্লাহ তা জবাবে বলবেন হ্যাঁ এর চেয়েও ভালো কিছু হতে পারে তোমাদের রব তোমাদেরকে তার দিদার দেবেন এই বলে আল্লাহ রাবুল আলমিন রিজওয়ান নামের একজন ফেরেস্তাকে পর্দা সরিয়ে দেয়ার জন্য বলবেন ফেরেস্তা পর্দা সরিয়ে দিলে বেহেস্তবাসী আল্লাহ দিদার লাভ করবেন আল্লাহকে দেখবে আল্লাহ একবার আল্লাহকে দেখার পরে বান্দা অস্থির হয়ে যাবে তখন জান্নাতের হুর কি সারাপ কি নহর কি ফল কি সব কিছুকে মূল্যহীন মনে হবে বান্দা বলবে আল্লাহ কিছুই চাই না শুধু আপনার দিদার চাই আপনাকে দেখতে চাই জান্নাতবাসীদের কাছে এর চেয়ে বড় উপহার আর কী বা হতে পারে আল্লাহ আমাদেরকে জান্নাতবাসী হিসেবে কবুল করুন আমাদেরকে তার দিদার নসিফ ফরমান আমিন আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের ইসলামিক স্টোরি পেজ লাইক দিতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল ইসলামিক স্টোরি সাবস্ক্রাইব করতে পারেন